আমি একটা প্রসেস ইউজ করি, যেমন আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে দুটো বোতল দেখতে পাচ্ছেন। আমি যেটা করেছি যে ব্রিডিং কোর্সের যেই অনুপাত, এক লিটারের যে অনুপাত আছে সেটাকে আমি অর্ধেক করে নিছি। আমার প্রথম গোল্ডিয়ানের বেবি। তো যারা মানে পাখি পালেন তারা জানেন যে এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা সকাল শুরু হলো এবং হালকা করে শীতের একটা রোদের আলো খাঁচার ভেতর পড়ছে এবং পাখিগুলোকে দেখতে অসাধারণ লাগছে। শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল পাখি দেখাতে নিয়ে আসলাম আপনাদেরকে। তার আগে কিছু বিষয় নিয়ে আসলে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে পাখির কোর্স। অনেকেই আমাকে কোশ্চেন করেন যে যাদের অল্প পাখি আছে বা যারা এক জোড়া দু জোড়া বা চার জোড়া পাখি পালেন তারা কিভাবে কোর্সগুলো করাবেন, কারণ মানে ওইখানে তো হিসেব থাকে যে এক লিটারের পানির জন্য এত মিলি এভাবে এভাবে করে দেয়া থাকে। তো সেটাকে কিভাবে অল্প পাখির জন্য কিভাবে বানানো যায় বা খরচ কিভাবে কমানো যায় সেটা সম্পর্কে আমাকে অনেকেই কোশ্চেন করেছেন। তো আমি যেভাবে করি, যেটা করি যে একটা ইজি ওয়ে আছে, আমার এতগুলো পাখির জন্য এত আসলে ওষুধ প্রয়োজন পড়ে না। তো আমি একটা প্রসেস ইউজ করি, যেমন আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে দুটো বোতল দেখতে পাচ্ছেন, দুটোই হাফ লিটারের বোতল। এইখানে এক এক পাখির জন্য এক এক রকম, মানে কিছু পাখিকে আমি ব্রিডিং কোর্স করাচ্ছি তাদের জন্য এক ধরনের ওষুধ বোতল, আর আরেকটাতে হচ্ছে অন্য কোর্সের পানি আছে। তো এবং প্রত্যেক পাখিকে ধরেন যখন যে যার যেটা প্রয়োজন সেই কোর্সটা করানোরই কিন্তু ট্রাই করবেন। আর আমি যেটা করেছি এখানে যে এটা হচ্ছে আমার যে পাখিগুলোকে ব্রিডিং কোর্স করাচ্ছি সেই পাখিগুলোর জন্য এই পানিটা নিয়েছি। আমি যেটা করেছি যে ব্রিডিং কোর্সের যেই অনুপাত, এক লিটারের যে অনুপাত আছে সেটাকে আমি অর্ধেক করে নিছি। মানে ধরেন যদি এক লিটারে এক মিলি বলে, তাহলে হচ্ছে যে হাফ লিটারের পানি, হাফ লিটারে হাফ মিলি ড্রপ ড্রপার আছে, ড্রপার দিয়ে হাফ মিলি আপনি মিশে পাখিকে দিয়ে দিবেন। তবে হাফ লিটারের নিচে আসলে কোনো বোতল নাই, তো সেই হিসেবে ইউ মানে হিসেবও করা যায় না। তবে ড্রপারে কিন্তু হাফ এম এল এরও ধরেন হাফ এম এল এর কত twenty five point twenty five M L, সেটারও একটা হিসাব ড্রপার দিয়ে আপনি করে দিতে পারেন, কিন্তু পানিটা মাপার মতো অপশন নাই। তাই সর্বনিম্ন হচ্ছে এই হাফ লিটার। তো হাফ লিটার পানিতে যতটুকু ধরেন এক লিটারে যদি এক মিলি হয় তাহলে হাফ লিটারে হাফ মিলি, সেই অনুপাতে আপনারা বানাতে পারেন। তো সেইভাবে একটু খরচ কমানো যায়, আর আমার পাখির জন্য মোটামুটি হয়ে যায়। আর পাখি অবশ্যই জানেন যে এই ওষুধগুলো ছয় ঘন্টা পর্যন্ত রাখবেন খাঁচায়, তারপর বদলে দেবেন। আর আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় যে ধরেন আমি এখন তো যে পাখিগুলোকে ব্রিডিং কোর্স করাচ্ছি তাদেরকে আমি এই পানিটা দিব, আর আমার যাদেরকে অন্য আরেকটা কোর্স করাচ্ছি সেটার জন্য হচ্ছে এই পানিটা, তো এই পানিটাও দিয়ে দিব। তো আমি একই সাথে দুইটা করে নিছি, এতে আমার হচ্ছে দিতে ইজি হয়, কারণ আমার মোটামুটি পাখি অনেকগুলো। আর ছয় ঘন্টা পর কিন্তু আমি আবার চেঞ্জ করে দিব। তো চলেন এখন পাখিগুলোর পানি দেওয়া স্টার্ট করি, আর কিছু কিছু করে কথা বলি আপনাদের সাথে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক ডিম পড়ে আছে, এগুলো আসলে আমি সেদিন ওই যে আগের ভিডিওতে আপনারা দেখছেন এই সবগুলো ডিম নষ্ট হয়ে গেছে। আসলে ঠিকঠাকভাবে যদি আপনি কোর্স না করান তাহলে হচ্ছে এভাবে ডিম নষ্ট হয়ে যাবে। তো ভালো একটা বিষয় হচ্ছে যে আপনি অবশ্যই পাখির কোর্স করিয়ে নেবেন। পাখির কোর্স করিয়ে নিলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো আপনারা কখনো পড়বেন না। তো আমি এটা অ্যাকচুয়ালি এই কোর্সটা আমি করাচ্ছি, এটা হচ্ছে যারা যাদেরকে ব্রিডে দিচ্ছি না তাদেরকে আমি করাচ্ছি আপাতত ঠান্ডার একটা কোর্স। কোর্সটা আগে আমি আগে দেখি যে কতটুকু সফলতা পাই, তারপর আপনাদেরকে জানাবো। আর অন্যান্য যে পাখিগুলো আসলে ব্রিডে আছে তাদেরকে তো ব্রিডিং কোর্স করাচ্ছি যেন আবার নতুন করে ব্রিড দেওয়া যায়। ওই যে আমার অনেক পাখির ডিম আমি আপনারা দেখছেন যে এর আগের ভিডিওতে ফেলে দিতে হয়েছে, এই যে এখানে পড়ে আছে। আমার একটা ফোস্টার পাখি মারা গেল, দেখে একটা ফোস্টার পাখি আনার ইচ্ছে আছে আবার নতুন করে। আর গোল্ডিয়ানগুলোকেও নতুন করে আবার কোর্স করাচ্ছি যেন ওরা ডিম দেয়। আর ওই বেবি ছিল তো I think মেটিং হয়তো বা করে নাই গোল্ডিয়ানটা, কারণ বেবি থাকার কারণে আসলে মেটিং হয়েছে কিনা সেটা বোঝা মুশকিল। আমার মনে হয় না মেটিং হয়েছে তাদের, তো যে কারণে হচ্ছে ডিমগুলো ফার্টেল হয় নাই। চারটা ডিম পারছিল, ডিমগুলো ফার্টেল হয় নাই, ওগুলো ফেলে দিয়ে আবার নতুন করে দিছি। হ্যাঁ চলেন খাবার পানিগুলো আগে দিয়ে দিই। আর এখানে যে একটা গাছ আছে আমার, তো পানি যখন আমি ফেলে দিই তখন অ্যাকচুয়ালি এখানে ফেলে দিই, এতে দুইটা কাজ হয়, যেটা হচ্ছে গাছের পানি দেওয়া হয়ে যায়, প্লাস হচ্ছে পানিটা চেঞ্জ করার ব্যবস্থাও হয়ে যায়। আমার প্রথম গোল্ডিয়ানের বেবি, তো যারা মানে পাখি পালেন তারা জানেন যে একটা পাখালের কত বড় স্বপ্ন। তো সেখান থেকে প্রথম আমার বেবি বড় হয়েছে, তাকে এখন আমি আলাদা করছি, কারণ গোল্ডেনের ওই পেয়ারটা যেহেতু ব্রিডে দিচ্ছি আবার নতুন করে, তো ও আবার ডিস্টার্ব করতে পারে। ও মোটামুটি বড় হয়ে গেছে আর ও ঠোঁটের কালার আস্তে আস্তে আসতেছে, তো আমি আশা করি এখন সে নিজে নিজে খাইতে পারবে। তো ওকে আমি আলাদা করে আমার যেই ওই ইসাবেলের যেই ইয়েগুলো আছে তাদের সাথে দিচ্ছি। শুধু একটাই ভয়, তা ওরা তো এখানে বড় হয়ে গেছে, ওরা না এখন ওর সাথে এখন মারামারি না করে তাইলেই হয়। চলেন ওদেরকে ওকে দিয়ে দিই। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা সকাল শুরু হলো এবং হালকা করে শীতের একটা রোদের আলো খাঁচার ভেতর পড়ছে এবং পাখিগুলোকে দেখতে অসাধারণ লাগছে। তো সকাল সকাল আসলে এভাবে পাখিদের দেখতে আমার খুব ভালো লাগে। যদিও আমি প্রতিদিন সময় পাই না পাখিদেরকে একটু দেখাশোনা করব বা পাখিদের একটু যত্ন নেব। তো আজকে যেহেতু আমার ছুটির দিন, আজকে কিন্তু পাখিগুলোকে একটু যত্ন নেয়ার চেষ্টা করব। আর এখানে আমার প্রত্যেকটা পাখি দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু প্রত্যেককে এখন নতুন করে আবার ব্রিডিংয়ের জন্য দিচ্ছি। আর আপনারা জানেন যে পাখিগুলোকে আমি ব্রিডে দিয়েছিলাম এবং তারা কিন্তু অনেকগুলো ডিম পেড়েছিল। এক একটা খাঁচায় এক একটা বক্সে এক একটা পাখি অনেক ডিম দিয়েছিল, কিন্তু ডিমগুলো কিন্তু অনেকগুলো ডিমই ফার্টেল হয় নাই। এখানে এই যে দেখেন, এখানে অনেক ডিম পড়ে আছে, এগুলো ডিমগুলোকে সরাই দিছি। যদি ডিম সরাই না দেই এবং আবার নতুন করে কোর্স না করে তাহলে কিন্তু ওরা আবার নতুন করে ডিম পারবে না। তো আমার গোল্ডিয়ানের চারটা ডিম পেরেছিল বেবি থাকা অবস্থায়, তো ওই ডিমগুলো কিন্তু ফার্টেল হয় নাই, একটাও ফার্টেল হয় নাই। আমি এখান থেকে দুইটা ডিম দিয়ে দিয়েছিলাম এইখানে ফোস্টারিংয়ে, কিন্তু ওইখানেও ডিমগুলো জমে নাই। আমার মনে হয় যে তারা মেটিং করে নাই ঠিকঠাকভাবে, যে কারণে ডিমগুলো ফার্টেল হয় নাই। তো আমি ডিমগুলো ফেলে দিয়ে আবার ওদেরকে নতুন করে কোর্স করায় আবার কিন্তু ব্রিডে দিয়ে দিছি। তো যারা আসলে ভাবেন যে পাখিকে নীল নিয়েই সাথে সাথে যদি ব্রিডে দেওয়া যায় তারা ব্রিড করে ফেলবে, ডিম দিয়ে দিবে, ব্যাপারটা কিন্তু এতটাও সহজ না। এখানে আমার জেব্রা ক্লাসিক যেই পেয়ারটা আছে, এই জেব্রার পেয়ারটাতে চারটা ডিম আছে এবং চারটা ডিমই কিন্তু ফার্টেল। এখানে ওরা এখনও ডিম পারে নাই, ওদেরকে আবার নতুন করে ব্রিডের জন্য দিছি গোল্ডিয়ানদের। আর এদেরকে এখনও আলাদা রাখছি এবং ওই যে উপরে আরেকটা আছে, ওই ওই খাঁচাটাতে আরেকটা আছে, তো ওদেরকেও একসাথে করব ব্রিডিং কোর্সটা শেষ হওয়ার পর। আর এইখানে কিন্তু একটা পেয়ার আছে জেব্রা ক্লাসিকের, তো ওরাও কিন্তু ডিম পারছিল, ওই ডিমগুলোও কিন্তু জমেও একটু দেখছিলাম ব্লাড আসছিল, কিন্তু পরে ডিমগুলো নষ্ট হয়ে গেছে। তো ওদেরকে আবার ভালোভাবে কোর্স করায় তারপর আবার বক্স দিয়ে দিব। আশা করছি এরপর ডিমগুলো টিকবে। তো প্রথমবার ওদের, তো যে কারণে হয়তো বা ডিমগুলো টিকে নাই। আর এখানে আমার ইসাবেলের বাচ্চাগুলো বড় হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর লাগতেছে, মানে এত সুন্দর একটা লাইট পড়তেছে বাহির থেকে। বাহিরের ওয়েদারটাও আজকে অনেক সুন্দর। আর শীত আমার খুব পছন্দের, কিন্তু শীত আবার খুব আতঙ্কেরও। তো শীতের প্রস্তুতি কিন্তু যদি না নেন ঠিকঠাকভাবে, তখন কিন্তু একটা বিপদে পড়ার চান্সেস থাকেই। তা আমি বলবো যারা যারা এখনও শীতের প্রস্তুতি নেন নাই, শীতের প্রস্তুতি নিয়ে নিয়েন। আমি লাইটের সব কিছু এনে রাখছি, কিন্তু সেট করতে পারছি না, কারণ যিনি আমার এই খাঁচার লাইটের সেট আপটা করবেন উনি সময় পাচ্ছেন না, যে কারণে কিন্তু আমি করতে পারতেছি না। আর উনি হচ্ছেন আমার দোলা ভাই, তো ওনার অফিসের কারণে উনি ইয়ে করতে পারছেন না। উনি নিজে হচ্ছেন একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। তো আমি সুন্দরভাবে করতে চাচ্ছি, তো তাই একটু সময়ও লাগতেছে, বাট একটা লাইট দিয়ে আপাতত এখন কাজ চালাচ্ছি আর কি। আমি একটু গুছায় এবং সুন্দর করে সব কিছু করতে পছন্দ করি, এতে আমার একটু খরচও বেশি হয়ে যায়, কিন্তু আমি ট্রাই করি আমার পাখিগুলোকে সুন্দর ভাবে রাখতে এবং যেন খাঁচাটাও দেখতে সুন্দর লাগে।
আমরা ভিডিওর একদম শেষ দিকে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ইসাবেলের নতুন বেবিগুলো, এগুলোকে ঠিকঠাকভাবে দেখাতে পারছিলাম না। আর এখানে হচ্ছে আমার সবগুলো আমার পুরাতন যেই বেবিগুলো ছিল বড় হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আর আমার খাঁচার সবচেয়ে বড় সৌন্দর্যই কিন্তু আমার এই ইসাবেল পাখি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক পেজটিও একটু চাইলে ফলো করতে পারেন, সেটা হচ্ছে MiNi Clips Audio. সেই পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, মিনি ক্লিপসের সাথে থাকবেন। খুদা হাফেজ।